প্রথমে এই ভিডিওটি দেখুন। কিভাবে তৈরি করবেন এই ধরনের ভাইরাল ভিডিওগুলো দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে আমার ফোন স্ক্রিনে।
এই ধরনের মারপিট ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসের। অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ করবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে সার্চ করবেন, এই লেখাটা লিখে সার্চ করবেন। এই যে ভালো করে দেখে নেন, এই লেখাটা লিখে সার্চ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে অ্যাপটি চলে এসেছে, এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো এখন আমি ওপেন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি ইনস্টল আছে, সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখন আমি এখান থেকে অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপটিকে ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চারটে অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেরকম আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইটা দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখন আমি কি করছি, গুগল দিয়ে আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। তো এখন আমি উইথ গুগলের উপরে ক্লিক করে দিচ্ছি, লগ ইন উইথ গুগলের উপরে। আমার ফোনে থাকা যতগুলো ইমেল আছে সবগুলো ইমেল এখানে শো হইতেছে। দেখতে পাচ্ছেন আমার ফোনে দুইটা জিমেল আছে, সেজন্য আমাকে দুইটা জিমেল শো হইতেছে। তো এখন আমি নেক্সট যেটা আছে এটার উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, উপর দিকে স্ক্রল ডাউন করবেন, করার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এই যে ভালো করে দেখে নেন, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ট্রাই নাও বলে যে একটা অপশন আছে, এই ট্রাই নাওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ফটোটি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে এই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। অবশ্যই আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যে ফটোটি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে চান সেই ফটোটির মধ্যে অবশ্যই দুটো মানুষ থাকতে হবে, দুজন মানুষ থাকতে হবে, মিনিমাম দুজন মানুষ থাকতে হবে। তো এখন আমি কি করছি, এই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লোডিং হইতেছে, তো কিছু সময় অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি তৈরি হইতেছে। ভিডিওটি তৈরি হচ্ছে কিনা সেটা দেখার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইলের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হইতেছে। তো কিছু সময় অপেক্ষা করবেন। একটা কথা বলে রাখি, এই অ্যাপটি ব্যবহার করার জন্য অবশ্যই আপনাদের ফোনের ডাটা কানেকশনটা অন রাখতে হবে, না হলে আপনারা এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন না। ডাটা কানেকশন অথবা ওয়াইফাই যে কোনো একটা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এখন আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কীরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটিকে সেভ করবো ফোনের গ্যালারিতে। সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন শেয়ারের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে যে একটা অপশন আছে, এই ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উইথ ওয়াটারমার্ক বলে যেটা আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হতেছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।